সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আমার ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে অল্প জায়গায় খুব সুন্দর একটি রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসব। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো আমার এই কাজটা হচ্ছে গিয়ে মানিকগঞ্জ সদর সরুপাই বাজারের পাশেই নবগ্রাম ইউনিয়নের। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এই দেখুন অল্প জায়গায় যেই রাউন্ড সিঁড়িটা, তো আপনার এখানে হচ্ছে গিয়ে নেক্সট চারটা ধাপ সোজা এবং শুরু অংশ যে চারটা ধাপ সেখানে একটু আপনার রাউন্ড শেপ আছে। আপনার রেগুলার যে মাপটা, এদিকে রেগুলার মাপটা হচ্ছে কি আপনার তিন ফিট ছয় ইঞ্চি। তো তিন ফিট ছয় ইঞ্চির পাশাপাশি হচ্ছে গিয়ে যে গোড়ার অংশটা, গোড়ার অংশটা একটু আপনার চওড়া আছে। তো এই সিঁড়িটার জায়গা হচ্ছে গিয়ে মাত্র আপনার নয় ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। তো এই জায়গাটায় সিঁড়িটা করা মানে খুবই খুবই মানে কঠিন। তো আমাদের আমরা যে কাজটা করছি, তো আসলে আপনার ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে এখানে সিঁড়িটা হবে না, ইঞ্জিনিয়ার সাহেব বারবার বলছে এখানে সিঁড়িটা হবে না। তো আমার যে বাড়িওয়ালা কিংবা আমার বাড়িওয়ালা শতভাগ কনফিডেন্স নিয়ে বলছে যে না, সিঁড়িটা আমার সাথে পরামর্শ করছে, আমার সাথে পরামর্শ করছে যে সিঁড়িটা হবে। তো সেই কথার প্রেক্ষাপটে আমার সাথে সর্বক্ষণিক পরামর্শ করছে কাজ শুরু করাকালীন থেকে, এবং সব সময় আমার সাথে পরামর্শ করছে যে এইভাবে সিঁড়িটা করতে হবে। তো আমি শতভাগ মানে আশাবাদী ছিলাম যেখানে এই সিঁড়িটা আমি করে দিব। এবং তো এই দেখুন সিঁড়িটা। তো অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে গিয়ে কি, এর থেকেও কম জায়গায় হচ্ছে গিয়ে আমরা সিঁড়িগুলি আরও করে থাকি। তো সেটা হচ্ছে গিয়ে পাশের অংশটা চওড়া কম হয় আপনার, সেখানে হচ্ছে গিয়ে তিন ফিট হয়। তো এখানে জায়গাটা হচ্ছে গিয়ে জায়গাটা কম থাকাকালীন এখানে জায়গাটা হচ্ছে গিয়ে তিন ফিট ছয় ইঞ্চি। তো এই যে পাশের যে ছাদটুকু আমরা কিন্তু রাউন্ড শেপ, হ্যাঁ এদিকটা দেখেন, এদিকটা দেখেন। তো এই সিঁড়িটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইউসেপ, ইউশেপ সিঁড়ি বলে, ইউশেপ। এটা কিন্তু ফুল রাউন্ড না, এটা হচ্ছে গিয়ে ইউশেপ সিঁড়ি বলে। অনেকে আমরা শুধু রাউন্ড সিঁড়ি হলেই যে আমরা বলি যে অনেকে, যেমন আমার অনেক যারা আমার ইউটিউব দেখে কিংবা ফেসবুক পেজ থেকে যারা ফোন দিয়ে কথা বলেন, তো অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমরা অনেকে বলে থাকি যে রাউন্ড সিঁড়ি, তো অ্যাকচুয়ালি রাউন্ড সিঁড়ির ভিতরে আপনার প্রায় তিনশো প্লাস ক্যাটাগরি ডিজাইন আছে। হ্যাঁ, তিনশো প্লাস ক্যাটাগরি ডিজাইন। তো আমরা আসলে রাউন্ড সিঁড়ির এক একটা ধরন আছে, কাজের এক একটা কাজের এক একটা ডিজাইন। হ্যাঁ, তো আশা করি যারা ফোন দিবেন তারা ফোন দিয়ে বলবেন যে আপনার পছন্দ থাকলে সেই পছন্দের কথাটা বলবেন, এবং আপনাদের যদি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থাকে তো সেই ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন কিংবা মেইলে পাঠাবেন, এবং তারপর আমাদের সাথে পরামর্শ, একটি ভালো একটা পরামর্শ, যদি সঠিক পরামর্শ নিতে চান তো ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ভিডিওটি দেখার জন্য আবারও বলছি আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।